এনজয় গুরু। আর আমরা চলে এসেছি মাইসুরু। আর আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি মাইসুরুর চার্চের একদম সামনে। এটা হচ্ছে ফিনোমিনাল চার্চ, আর বহু প্রাচীন এই চার্চ, প্রায় একশত বছরের প্রাচীন। তো এই চার্চ এখন ঘুরে দেখছি, আর কি কি দেখছি আপনাদের জানাচ্ছি। সুন্দর মসজিদ দেখতে পেলাম, এইরকম কারুকার্য করা মসজিদ খুব কম দেখা যায়, দারুণ সুন্দর দেখতে। উর্দুতে লেখা আছে আর কান্নাড়ে লেখা আছে, যার জন্য পড়তে পারছি না নামটা, কিন্তু দেখতে খুবই সুন্দর। মাইসুর সিটি ঘুরতে ঘুরতে অনেকটা ছত্তিশগড়ের অম্বিকাপুরের মতো মনে পড়ছে, কারণ অম্বিকাপুর হচ্ছে ভারতবর্ষের অন্যতম পরিষ্কার শহর, মাইসুরও হচ্ছে অন্যতম ভারতবর্ষের পরিষ্কার শহর, আর ভারতবর্ষের অন্যতম সুন্দর শহরের মধ্যে মাইসুর হচ্ছে চতুর্থ নম্বরে আসে। State Bank of Mysore, post office, Mysore post office, main post office, State Bank of Mysore. আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি মাইসুর প্যালেসের দিকে। আমাদের চুঁচুড়া, চন্দননগর বা আশেপাশে শহরতলি কলকাতার দিকে যেখানে সেখানে মানুষ পার্কিং করে, কিন্তু এখানে দেখুন ছোট্ট রাস্তা, রাস্তা কিন্তু খুব একটা বড় নয়, আমাদের চুঁচুড়া শহরের রাস্তার মতো হবে বা একটু বড় হবে তার থেকে, কিন্তু সুন্দরভাবে এইদিকে পার্কিং করেছে বাইকগুলোকে। এইদিকে চার চাকা দেখুন একটা রুটে চলে গেছে, সুন্দর দেখতে লাগছে। যার জন্য মাঝখানে যেটুকু অংশ আছে, যে জায়গাটা আছে, ছোট রাস্তার মধ্যে যেটুকু জায়গা আছে সেখান দিয়েই মানুষ সুন্দরভাবে যাতায়াত করতে পারছে, কোনো জ্যাম নেই। আর এইভাবে গাড়ি রাখলে কিন্তু আরও বেশি গাড়ি রাখা যায়, আবল তাবলভাবে গাড়ি রাখলে অপেক্ষাকৃত কম গাড়ি রাখা যায়। এই সাধারণ বোধটা মানুষের মধ্যে থাকে না। তো মাইসুরে এখন আমাদের খুব খিদে পেয়ে গেছে। তো এখানে পাওয়া যায় ভাত চল্লিশ টাকা প্লেট, আর বড়া হচ্ছে পাঁচ টাকা করে। তো আমরা এক প্লেট ভাত নিয়েছি আর দুটো করে বড়া নিয়েছি। আর আমাদের পেছনে দাঁড়িয়ে রয়েছে যে ভাই, ভাই আমাদের পেছনে যে দাঁড়িয়ে রয়েছে ভাই, এই ভাইকে পাঠিয়েছে হচ্ছে কৃষ্ণা ভাই, যে অল ইন্ডিয়া ট্যুর করছে বাই ওয়াক, আমার থেকে বড়া চুরি করছে নেপালি। তো কৃষ্ণা ভাই পাঠিয়েছে এই ভাইকে। তো আমাদের থাকার ব্যবস্থা আজকে করে দিয়েছে। এখানে একটা সিন্ধ ধর্মশালা আছে, সেখানে থাকার ব্যবস্থা করে দিয়েছে এই প্রীতম ভাই।
আমরা চলে এসেছি মাইসুর প্যালেসের একদম কাছাকাছি, কিন্তু এখন বাজে হচ্ছে গিয়ে বেলা সাড়ে চারটে। তো মাইসুর প্যালেসে এখন ঢুকবো না, আগামীকাল আমরা ঢুকবো। হুম রাইট। দূরে দেখা যাচ্ছে চামুন্ডা হিল, ওখানে চামুন্ডেশ্বরী মাতা আছেন। গতকাল আগামীকাল আমরা ওখানে যাব। এটা হচ্ছে আউটলুক অফ Mysore প্যালেস। Mysore বাজার ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছিলাম দাদার দোকানে। তো দাদা হচ্ছে রাজস্থান থেকে বিলং করে। তো আমাদের যেসব কম্বল টম্বল চাদর ফাদর ছিল আমরা সব ব্যাঙ্গালোরে হারিয়ে এসেছি, যার জন্য দাদার থেকে নিলাম। দাদা আমাদের থেকে যথেষ্ট রিজনেবল প্রাইস নিয়েছে, একদম ঠিকঠাক দাম নিয়েছে।
আর ওই টাওয়ালটা।
তার সঙ্গে সঙ্গে আমাদেরকে একটা টাওয়াল ফ্রি দিয়েছে। তো ধন্যবাদ দাদা, thank you.
दादा, दुकान का नाम क्या है? अच्छा,
Shakti enterprise, ये जगह का नाम
Kumbargiri Mysore. Kumbargiri Mysore.
Kumbargiri Mysore.
बात बात।
এখন বাজে রাত সাড়ে দশটা, আর আমরা এখন খেতে বসছি। খাচ্ছি হচ্ছে গিয়ে আজকে কি রান্না হয়েছে?
মাশরুমের তরকারি আর ভাত।
মাশরুম কোথায় পেলেন?
বাজার গেছিলাম যে, বাজার থেকে নিয়ে এসেছি।
বাজার থেকে আজকে মাশরুম নিয়ে এসেছি। সবাই মোটামুটি ক্লান্ত, তো মাশরুমের তরকারি সঙ্গীতা রান্না করেছে। আর নেপালি তো মাশরুম খায় না, কিরে খাবি?
না।
তুলে নিন থেকে মাশরুমটা।